লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল এই বিরল প্রজাতির জিনিসটা তারা পানিটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি এটা শিডিউল ওয়ান বিরল প্রজাতির একটা স্পিসিস এটা হলো হ্যাঁ লেপার্ড ক্যাট এটা ada ada nak bila projek